হ্যালো সবাই, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ইউটিউব ভিডিও বুস্ট করতে হয় বা YouTube video ad campaign run করতে হয়। আজকে আমাদের গুগল সার্চ ক্যাম্পেইনের তিন নাম্বার ক্লাস। তো আমরা সরাসরি যে কোনো একটা ব্রাউজারে চলে যাব যেখান থেকে আমরা বিজ্ঞাপনটা রান করতে চাই। এজন্য আমি এখান থেকে ক্রোমটাকে ইউজ করব। আমি এখানে ব্রাউজারে এসে সার্চ করব ads dot ads dot Google dot com, এটা লিখে সার্চ করব। আপনারা আমার মতো করে সার্চ করবেন। করার পরে এখান থেকে জাস্ট আমরা কি করব, সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করলাম। করার পর এখান থেকে আমরা যদি আমাদের আগের যদি কোনো অ্যাড অ্যাকাউন্ট থাকে সেগুলো আপনি দেখতে পারবেন এখানে। তো আমরা জাস্ট আমাদের অ্যাড অ্যাকাউন্টটা, যে অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে আমরা অ্যাডটা চালাতে চাই সেটা আমরা এখান থেকে সিলেকশন করব। তো আমি এখান থেকে আমার এটা সিলেকশন করব, চার নাম্বারটা আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো আমাদের অবশ্যই বিলিং ইনফরমেশনটাকে অ্যাড করে নিতে হবে প্রথমে। তো অবশ্যই আপনাদের কার্ডটা অ্যাড করে নিতে হবে। আর এটা যখন আপনি অ্যাড অ্যাকাউন্ট প্রথম তৈরি করতে যাবেন তখন কিন্তু আপনাকে কার্ড অ্যাড না করে বা দশ ডলার পেমেন্ট না করে আপনার অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবে না। তো তাহলে আর অ্যাড অ্যাকাউন্ট নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি। তো আপনারা সরাসরি এখান থেকে ওভারভিউতে চলে যাবেন। আপনারা এখান থেকে দুইটা অপশন পাবেন বিজ্ঞাপন রান করার জন্য। new campaign, এখানে ক্লিক করলে হবে। উপরের দিকে লেখা আছে ক্রিয়েট, এখান থেকে আপনারা বিজ্ঞাপন রান করতে পারবেন। তো আমি প্লাস আইকন যে অপশনটা আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ক্যাম্পেইনে ক্লিক করব। আমাদের এখানে what is your campaign objective, আমাদের গোলটা কি বা আমাদের অবজেক্টিভটা কি সেটা আমাদের প্রথমে বের করতে হবে, তারপরে আমাদেরকে বিজ্ঞাপনটা রান করতে হবে। তো এই জন্য আমাদের এখানে কিছু অবজেক্টিভ তারা দিয়ে দিয়েছে যে তুমি এখান থেকে চুজ করো তোমার পছন্দের অবজেক্টিভ বা তোমার কি দরকার সেটা তুমি এখান থেকে, বা তোমার গোলটা কি সেটা এখান থেকে বের করে বিজ্ঞাপনটা চালাও, তাহলে তুমি একটা ভালো একটা রেজাল্ট পাবা। এখানে প্রথমে কিন্তু এই কথাগুলো বলছে যে তোমার গোলটা কি সেটাকে সেট করো। তো আমরা এখান থেকে এই জিনিসগুলো প্রথমে জানবো, এই জিনিসগুলো কি বা কিভাবে কাজগুলো করে, তাহলে আশা করি যে আপনার গোলটা আপনি বুঝতে পারবেন। তো আপনার ধরেন একটা ওয়েবসাইট আছে, সেখানে আপনি বা আপনার একটা স্টোর আছে, সেখানে আপনি প্রোডাক্ট সেল করেন। আপনি চান যে আপনি সরাসরি প্রোডাক্ট সেল করতে, তাহলে অবশ্যই কি করতে হবে, সেলস ক্যাম্পেইনটা সিলেক্ট করে আপনাকে বিজ্ঞাপনটা চালাইতে হবে। মানে যদি আপনার উদ্দেশ্য থাকে বা আপনার শুধু গোল থাকে যে বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রি করা, তাহলে আপনাকে সেলস ক্যাম্পেইনটা সিলেক্ট করতে হবে। আশা করি সেলস ক্যাম্পেইন আসলে কেন সেট করব এটা আশা করি বুঝতে পারছেন। এবার আসেন লিডস।
লিডস ক্যাম্পেইন, যদি আপনার ক্লায়েন্টের কাছ থেকে বা কাস্টমারের কাছ থেকে আপনি বিভিন্ন ধরনের লিড কালেক্ট করতে চান, যেমন ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, তারপরে তার বায়ো, যত অ্যাড্রেস আছে সেগুলো আপনি যদি কালেক্ট করতে চান, ধরেন এটা হচ্ছে যারা রিয়েল এস্টেট বিজনেস আছে বা যাদের প্রপার্টি বিজনেস আছে, তারা কিন্তু এই অ্যাডটা চালায়া থাকে। কারণ কি, তারা কাস্টমারের বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করে করে তারা ফোন করে তাদের প্রপার্টিস বা জমি জমা যা আছে সেগুলো কিন্তু বিক্রি করে। এটা হচ্ছে লিডস কালেক্ট করার জন্য ক্লায়েন্টের, সেটা হতে পারে ভিসা কার্ড, হতে পারে তার নাম, ঠিকানা, address, phone number, email address, এগুলো কালেক্ট করার জন্য lead generation ad campaign run করতে হয়। এবার আসেন, আপনার উদ্দেশ্য হচ্ছে আপনার ওয়েবসাইটে ট্রাফিক আনানো, যাতে মানুষ আপনার ওয়েবসাইটটা দেখে সেখানে যেন ট্রাফিক চলে আসে। শুধুমাত্র উদ্দেশ্য মানুষ আপনার ওয়েবসাইটটাকে দেখানো বা আপনার ওয়েবসাইটটা ওয়েবসাইটে ট্রাফিক আনা। তাহলে আপনাকে ওয়েবসাইট ট্রাফিক ক্যাম্পেইনটা সেট আপ করে অ্যাডটা চালাইতে হবে। উদ্দেশ্য কি? ট্রাফিক আনা। ওকে, তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এবার আসেন অ্যাপ প্রমোশন। এই জায়গাটাতে যদি আমরা দেখি, এটা হচ্ছে শুধুমাত্র আপনার উদ্দেশ্য হচ্ছে আপনার অ্যাপ কেউ ইনস্টল করবে, এঙ্গেজমেন্ট করবে বা প্রি রেজিস্ট্রেশন করবে, এরকম নানা ধরনের কাজ থাকে, যেমন অ্যাপ ডাউনলোড করা। যাদের অ্যাপ প্রমোশন করা দরকার তারা কিন্তু অ্যাপ প্রমোশন এই অবজেক্টিভটা সেট করে কিন্তু তাদের বিজ্ঞাপনটা রান করতে হবে। এবার আসেন অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশন। এটা হচ্ছে যাদের ব্র্যান্ড প্রচার করা দরকার তারা শুধু এই বিজ্ঞাপনটা চালাইয়া, মানে অ্যাওয়ারনেস এই ক্যাম্পেইনটা সিলেক্ট করে কিন্তু বা এই অবজেক্টিভটা সিলেক্ট করে কিন্তু তাদের বিজ্ঞাপনটা চালাইতে হবে। এবার আসেন local shop visit and promotion. যদি আপনার লোকালি কোনো স্টোর থাকে বা বিজনেস থাকে, যদি আপনি চান যে ধরেন এক্সাম্পল আপনি ফটোগ্রাফি বিজনেস শুরু করছেন, শুধু আপনার এরিয়া হতে পারে ঢাকাতে, মিরপুরে হতে পারে, টাঙ্গাইলে আমাদের বপুরে হতে পারে, আমাদের বাসা যেহেতু বপুরে, তো বপুরে ধরেন একটা বিজনেস শুরু করছি আমি ফটোগ্রাফি বা এরকম, যে আমি চাচ্ছি টাঙ্গাইল বা বপুরে মানুষ যেন আমার দোকানে আসে, আসে যেন তাদের প্রয়োজনীয় সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারে বা আমাদের দোকান যেন ভিজিট করে যায়, এরকমভাবে যদি চান যে আপনার বিজনেস সম্পর্কে জানুক, লোকালি লোকাল মানুষজন যেন এসে যেন আপনাকে আপনার সার্ভিসগুলো বাই করে বা দেখে বা আপনার প্রচার হয়, তাহলে আসলে লোকাল শপ বা ভিজিট প্রমোশন এইগুলো অ্যাড চালাইতে হবে। লোকাল যদি আপনার বিজনেস থাকে বা গ্রোসারি স্টোর থাকে, তাহলে এই ক্যাম্পেইনটা রান করতে হবে, মানে এই গোলটা সিলেক্ট করে আমাদের ক্যাম্পেইনটা রান করতে হবে। তো এবার আসেন create create a campaign without goal, without without guidance, মানে আপনার কোনো প্রকার উদ্দেশ্য নাই ক্যাম্পেইনের, আপনি বুঝতেছেন না উদ্দেশ্যটা কি হবে বা কোন অ্যাডটা চালালে আমাদের জন্য বেটার হবে, তাহলে আপনাকে এই অপশনটা সিলেক্ট করে বিজ্ঞাপনটা রান করতে হবে। অনেক মানুষ কিন্তু দোর টানায় পড়ে যায় আসলে কোনটা সিলেক্ট করে বিজ্ঞাপনটা চালাইতে হবে। যাদের অবজেক্টিভ বা গোল জানা নাই তারা আপনারা এটা সিলেকশন করে বিজ্ঞাপনটা রান করবেন। যেহেতু আমরা চাচ্ছি আমাদের বিজ্ঞাপনটাকে ভিডিও বুস্ট করা বা মানুষের সামনে আমাদের ভিডিওটাকে প্রচার করানো, সেখান থেকে আমরা একটা বেনিফিট পাওয়া, সেজন্য আমরা এখান থেকে অ্যাওয়ারনেস অ্যান্ড কনসিডারেশন এইটা সিলেকশন করব। এবং এখান থেকেও কিন্তু আপনি ইউটিউব ভিডিও বিজ্ঞাপন রান করতে পারবেন। কেন? কারণ এখান থেকেও video views ad campaign run করা যায়, কিন্তু এক্ষেত্রে আপনার খুব একটা লাভবান হবেন না। তো এটা দিয়ে অ্যাড চালাইলে আপনি খুব ভালো লাভজনক অ্যাড হবে সেটা, বা অ্যাডভার্টাইজিং চালাইতে পারবেন। তো আমি এটা সিলেকশন করলাম, করার পরে নিচের দিকে চলে আসবো। আশা করি এই ছয়টা অপশন বা সাতটা অপশন আপনারা বুঝতে পারছেন যে আসলে কার কি গোল বা উদ্দেশ্য, সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আসেন এবার আসেন choose awareness and consideration goal. এটা হচ্ছে আপনার এখানে গোলটা কি, হুম এটা কি ভিউ না রিচ, কোনটা আপনার উদ্দেশ্য? আমি চাচ্ছি না ভিউ করতে, কারণ আমি চাচ্ছি যে রিচ করাইতে মানুষকে। ভিউ দিলে আপনার শুধু ভিউ হবে। দেখেন এখানে যদি ভিউটা সিলেকশন করি তাহলে জাস্ট ভিউজ অ্যান্ড কনভারসেশন, আর রিচ যখন সিলেক্ট করব তখন আসলে আমাদের ভিডিওটা মানুষের সামনে বেশি শো হবে এবং আমাদের খরচ কম হবে, আমাদের অডিয়েন্সগুলো ধরে রাখবে ইউটিউব এবং পরবর্তীতে তাদের সামনে অটোমেটিক প্রচার হবে। এটা হচ্ছে আমাদের ভিডিওকে বা আমাদের ইউটিউব চ্যানেলকে গ্রো করানোর একটা মাধ্যম। তো আমরা রিচটাকে সিলেক্ট করব, এখান থেকে ডিসপ্লে হবে না ভিডিও হবে। আপনাদের এখানে নানান ধরনের জিনিস আসতে পারে, তো আপনারা জাস্ট এখান থেকে ভিডিওটাকে সিলেকশন করবেন। করার পরে আমাদের এখানে আরো কিছু জিনিস নিয়ে আসবে। এখানে হচ্ছে সিলেক্ট ক্যাম্পেইন সাবটাইপ। ওকে, তো এখানে আশা করি বুঝতে পারছেন সিলেক্ট ক্যাম্পেইন টাইপ, এটা হচ্ছে ভিডিও টাইপ, ডিসপ্লে টাইপ না। আর এটা হচ্ছে সিলেক্ট ক্যাম্পেইন সাবটাইপ। ওকে, এখান থেকে এগুলো অপশন আছে যে আপনি কোন অ্যাডটা চালাইতে চান। তো এখানে দেখেন এই প্রথমটা যদি দেখেন এখানে লেখা আছে bumper, not skippable instream, non skippable short ads, এগুলো মিক্স আছে। হ্যাঁ, আপনি এটা দিয়েও অ্যাড চালাইতে পারেন, এটা দিয়েও অ্যাড চালাইতে পারেন, এটা দিয়েও অ্যাড চালাইতে পারেন। নন স্কিপেবল মানে যদি আপনার উদ্দেশ্য থাকে পনেরো সেকেন্ড আপনার ভিডিওটাকে জোর করে দেখাইতে, তাহলে আপনাকে এটা সিলেকশন করে বিজ্ঞাপন চালাইতে হবে। আর এটা হচ্ছে টার্গেটেড ফ্রিকোয়েন্সি, এটা হচ্ছে ক্যাম্পেইন, সবগুলো মিক্স থাকবে আর কি, এটা দিয়ে আপনি চালাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো উপরেরটা দিয়ে আমি চালাই কারণ এটা দিয়ে আমার ভালো রেজাল্ট আসে। তো আপনারা চাইলে এটা দিয়েও অ্যাড করতে পারেন, এটা দিয়েও অ্যাড চালাইতে পারেন, কিন্তু বেটার হচ্ছে এটা আর এটা। হ্যাঁ, তো অ্যাডস সিকোয়েন্স যদি আমরা এখানে দেখি সেম, এটাও একই কাহিনী। তো আমরা উপরেরটা সিলেকশন করব, করে জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। তো আসলাম আমাদের ক্যাম্পেইনের ভিতরে আমরা চলে আসছি। এই জিনিসগুলোকে আমরা এখন বুঝবো। এখানে দেখেন অনেক জিনিস আছে, আপনাদের ঘাবড়ানোর কোনো দরকার নাই। আপনারা শুধু আমার সাথে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন, আমি যেভাবে গাইড করবো এভাবে ভিডিওগুলো চালায় দেন, আশা করি আপনি ভালো একটা ফলাফল পাচ্ছেন। আমি মনে করি আমার মোটামুটি এখানে প্রায় দশ বিশ হাজার ডলারের মতো আমি বিভিন্ন ক্লায়েন্টের এবং বাংলাদেশি অনেক কাস্টমারের কিন্তু আমি অ্যাড চালাই দিছি, ঠিক আছে। তো এখানে আমরা কি লিখবো, অ্যাডের নাম লিখবো, ক্যাম্পেইন নেম, যেটা আমার চেনার খাতিরে বা চেনার জন্য বেটার হবে। তো আমরা এখানে লিখবো YouTube video video ads, YouTube video video ads campaign. Okay, এটা লিখে সার্চ করতে পারেন, ভিডিও ads campaign, ধরেন ওয়ান দিয়ে দিলাম বা টু দিয়ে দিতে পারি, যেটা খুশি আপনি দিতে পারেন, বা এখানে দিতে লিখতে পারেন বু and YouTube video ads and boost video promotion, ধরেন একটা নাম দিয়ে দিলাম video video promotion. Okay, promotion দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা একটু নিচের দিকে চলে যাবো। অ্যাড ফরম্যাট মানে হচ্ছে এই বিজ্ঞাপনগুলো আপনি যদি চান কি টাইপের হবে, মানে instant ads, bumper ad, skippable ad, এটা আমি চাচ্ছি বন্ধ করতে। ইনস্ট্যান্ট ফিড অ্যাডস, এটা এগুলো মানে কি আবার শর্ট ফিড অ্যাডস, ইনস্ট্যান্ট ads, এগুলো কোথায় কোথায় সার্চ করে আপনারা দেখতে পারবেন। এগুলো সামনের ক্লাসগুলো আমাদের ইউটিউবে আপলোড হবে, তখন বুঝতে পারবেন। যদি আপনি শর্টস ভিডিওর অ্যাডসের ওইখানে যদি আপনি অ্যাডটা বন্ধ করতে চান তাহলে টেকটাকে তুলে দিবেন। তাও তো এটাই থাকুক, সমস্যা নাই, যেগুলো এগুলো কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। এবার আসেন বাজেট স্ট্র্যাটেজি, এটা আমরা যেরকম আছে এরকমই রাখবো। বাজেট অ্যান্ড ডেটস, তো এটা হচ্ছে টোটাল বাজেট আপনি করতে পারবেন। টোটাল ধরেন পঞ্চাশ ডলার বাজেট রাখলেন, সাত দিন অ্যাড চালাবেন, তো এত টাইম এটা ধরেন আপনি চাচ্ছেন যে এক উইক বা দুই উইক অ্যাড চালাবেন, এটা বলে দিতে পারবেন। পঞ্চাশ ডলার তারা কেটে নেবে। ওকে, তো আমি আপাতত আমি এরকম চাচ্ছি না, আমি চাচ্ছি ডেলি বাজেট হচ্ছে আমার বিশ ডলার, বিশ ডলার আমার ডেলি বাজেট, আমি তিন দিন বা চার দিন বা পাঁচ দিন অ্যাড চালাবো। তাহলে আমি আজকের থেকে অ্যাড চালু করব, আমার ইন ডেট থাকবে না, ইন ডেট থাকবে না, আমি ম্যানুয়ালি সেটা বন্ধ করবো। আপনাদের দুইটার একটা আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এবার আসেন, এটা শেষ হয়ে গেল, তো আমরা এটাকে উপরের দিকে তুলে দিব না। এবার আসেন নেটওয়ার্কস, এটা হচ্ছে নেটওয়ার্কস, ইউটিউব অ্যান্ড গুগল। আপনার বিজ্ঞাপনটা কোথায় কোথায় চলবে, মানে আপনার ভিডিওটা, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। উপরে দুইটা সিট মানে ঠিক রাখবেন। আর Google partner video display campaign, মানে ওয়েবসাইটের ভিতরে আপনার ডিসপ্লে নেটওয়ার্কগুলোতে দেখাবে, যেমন হতে পারে সাইটে, মোবাইল অ্যাপ্লিকেশনে, গুগল ডিসপ্লে, এগুলোতে শো করবে, যেটা আপনার জন্য লাভজনক না। তো আপনি জাস্ট এটাকে তুলে দিবেন, এটা দিয়ে ভালো রেজাল্ট আসে না। হুম, তো এটা তুলে দিবেন। গুগল টিভি, এটা হচ্ছে বিভিন্ন স্মার্ট টিভিতে আপনার ভিডিও তার দেখাবে, এটা আপনি সেট করবেন। এটা দিয়ে চাষটালে মানুষ দেখে। যদি আপনি মনে করেন না এটাও আমি তুলে দিব, তো এটাও তুলে দিতে পারেন, কিন্তু দুইটা রাখতে পারেন আপাতত। অনেকে আছে যারা বড় ডিসপ্লেতে ভিডিও দেখতে পছন্দ করে। ওকে, এই দুইটা সিলেকশন করবেন। করার পর এবার আসে লোকেশন। এখান থেকে ইন্টার লোকেশন, এখান থেকে আপনি চাইলে ইউএসএ অ্যাড করে দিতে পারবেন, ইউনাইটেড স্টেটস অ্যাড করে দিলেন, বিডি বাংলাদেশ, বাংলাদেশে অ্যাড করে দিলেন, তাহলে বাংলাদেশ হয়ে গেল। ইউএসএ, কানাডা, কানাডাতে অ্যাড করে দিলেন বিজ্ঞাপনটা, তিনটা কান্ট্রিতে চলতেছে। তো আমি চাচ্ছি শুধু বাংলাদেশ চলবে, আর কোনো কান্ট্রিতে আমি অ্যাডটা চালাচ্ছি না। তো হয়ে গেল লোকেশন অ্যাড করা। তো এবার আসেন ল্যাঙ্গুয়েজ, এটা আপনি চাইলে বাংলা এবং ইংলিশটা সিলেকশন করে দিতে পারেন, দুইটা দিয়ে চালান, কোনো সমস্যা নাই। এবার আসেন রিলেটেড ভিডিও, মানে আপনার ভিডিও যেটা চালাইতেছেন ওর নিচে আরো কিছু ভিডিও আপনি চাইলে শো করে দিতে পারবেন। ধরেন এখানে আমি চাচ্ছি যে আমার ওই মেন ভিডিওর নিচে যেন আমার আরো কিছু ভিডিও চলে। ধরেন তেইশ লাখ টাকার ইনকামের একটা ভিডিও আমার আছে, ধরেন এই ভিডিওটা আমি চাচ্ছি রিলেটেড ভিডিও হিসেবে অ্যাড করে দিতে। ধরেন আমি এখানে দিয়ে দিলাম, দেখেন এখানে অ্যাড হয়ে গেছে, আমার মূল ভিডিওর নিচে এগুলো অ্যাড হয়ে যাবে। মানুষ যদি চায় এগুলো আমাদের আমাদের এই ভিডিওগুলো দেখতে পারে। তো এখান থেকে ধরেন এই যে লেভেল ওয়ান সেলার হইলো, তো জাস্ট এটাকে আমি জাস্ট এখানে অ্যাড করে দিই আরেকটা, তো দেখতে পাচ্ছেন এটা অ্যাড হয়ে গেছে। জাস্ট এখান থেকে ডান করে দিবেন, ওকে, হয়ে গেল আমাদের রিলেটেড ভিডিও অ্যাড করা। এবার আসেন অ্যাডিশনাল সেটিংসের ভিতরে কি কি আছে আমরা দেখি। ডিভাইস, আমরা যদি ডিভাইসটাকে সিলেক্ট করি, এখানে set special targeting for device, যদি আপনার কোনো একটা বিজ্ঞাপন থাকে যে ভিভো কোম্পানির জন্য, যে যারা ভিভো ফোন চালায় তাদেরকে যেন দেখানো দেখানো হয়, তাহলে তাহলে আপনি কি করবেন, এখান থেকে এখান থেকে আপনারা কি করবেন, ওয়াল সিস্টেম যেটা আছে বা অপারেটিং সিস্টেম যেটা আছে, এখান থেকে আপনি ভিভো এটা সেট করে দিতে পারেন। অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডের ভিতরে আসেন, হুম অ্যান্ড্রয়েড এটা অ্যাড করলেন, ঠিক আছে, এইভাবে করতে পারবেন। সরি, এখানে যে সিস্টেম, সিস্টেমে আমরা অ্যান্ড্রয়েড নাকি এগুলা বাসন, যেমন ম্যাক, উইন্ডোজ, কম্পিউটার, এরকম বাসন আছে না এগুলা, তো এগুলো আপনি চাইলে অ্যান্ড্রয়েড অ্যাড করতে পারেন, যেরকম আছে এরকম রেখে দেন। তো ডিভাইস যদি সেট করতে চান অল ডিভাইস এখানে ক্লিক করবেন, এখান থেকে অ্যান্ড্রয়েড, এখান থেকে আপনি বিভিন্ন ধরনের মোবাইলের অ্যাড করতে পারবেন, যেমন ভিভো আছে, এই যে দেখেন ভিভোর ভার্সনগুলো আছে। ভিভোতে যখন ক্লিক করবেন তখন ভিভোর যত মডেল আছে সবগুলো এখানে দেখতে পারবেন। তো টার্গেট করা যাবে স্পেশাল ডিভাইসে। ওকে, তো নেটওয়ার্কে আপনি চাইলে অ্যাড করতে পারেন, ওয়াইফাই এগুলা নেটওয়ার্কে অ্যাড করতে পারেন, দরকার নাই, যেরকম আছে এরকমই থাক। আপনি চাইলে টিভি স্ক্রিন অ্যাড করতে পারেন, ট্যাবলেট, মোবাইল ফোন, কম্পিউটার, এগুলো আপনি যদি চান শুধুমাত্র কম্পিউটারে দেখাবেন তাহলে জাস্ট কম্পিউটার ঠিক থাকবে আর বাকিগুলো তুলে দিবেন। এটা হচ্ছে ডিভাইস সিলেকশন করার ক্ষেত্রে এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন, আপনার উদ্দেশ্যকে আপনি নিজেই বুঝতে পারবেন। তো আমি আপাতত সবগুলো ওইরকমই রেখে দিচ্ছি। এবার আসেন ক্যাম্পেইন। তো ফ্রিকুয়েন্সি ক্যাম্পেইন, তো এখান থেকে আমরা হচ্ছে একটা ভিউয়ার্সকে বা পার ডে কয়বার দেখাবো বা ইমপ্রেশন করাবো বা ভিউ করাবো। ধরেন পার উইকে আমি দুইবার ইমপ্রেশন করাবো, তো আমি এটা অ্যাড করে দিতে পারি, দিয়ে আমি নিচের দিকে চলে আসবো। এটা হচ্ছে শিডিউল, মানে আপনার বিজ্ঞাপনটা নির্দিষ্ট টাইম মোতাবেক চলবে, যে দশটা থেকে আটটা পর্যন্ত চলবে, তারপরে আবার বন্ধ হয়ে যাবে। প্রতি শুক্রবার চলবে দশটা থেকে বারোটা পর্যন্ত, তারপরে আর চলবে না। এটা হচ্ছে আপনি এখান থেকে সেট করতে পারবেন। তো এটা আমাদের তো লাগতেছে না। আর থার্ড পার্টি এগুলো যেরকম আছে এরকমই রাখবেন। এবার আসেন ক্যাম্পেইন অ্যাড গ্রুপ বা ক্রিয়েট your ad group, এটা আপনি একটা নাম দিয়ে দিবেন অ্যাড গ্রুপের। ধরেন এখান থেকে ধরেন নাম দিলাম ভিডিও বুস্ট বা video video ads group, okay group এটা দিয়ে দিলাম, ভিডিও অ্যাডস, ওকে গ্রুপ তো লিখছি, গ্রুপ দিয়ে দিলাম একটা নাম, ওকে, অথবা আপনি যা খুশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসেন অডিয়েন্স, এখান থেকে ধরেন অডিয়েন্স নেম, এটা আপনি চাইলে এখান থেকে সেট করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ডেমোগ্রাফি, এখান থেকে আমরা যদি ক্লিক করি ডেমোগ্রাফির ভিতরে এই জিনিসগুলো আছে, যেটা ছেলেদেরকে দেখাবেন না মেয়েদেরকে দেখাবেন না অল জেন্ডারকে দেখাবেন, সেটা আপনার রুচি। যদি আপনি মনে করেন সব জেন্ডার থাকবে তাহলে দেখাবেন। বয়স কত হওয়ার থেকে কত হবে সেটা আপনি এখান থেকে সিলেকশন করে দিতে পারবেন। ধরেন আমি চাচ্ছি চুয়ান্ন বছর পর্যন্ত আমার ভিডিওটা ভালো একটা রিচ দিবে, তো আমি এটাই চাচ্ছি। এবার এখান থেকে দেখেন আরো কিছু আছে additional demography, parents, not parents, এগুলো আপনি সিলেকশন করতে পারবেন। তো এরকমই থাক যেরকম আছে। আর ইন্টারেস্ট এবং ডিটেল ডেমোগ্রাফি, এটা আপনি এখান থেকে সেট করতে পারেন, আপাতত লাগতেছে না আমাদের, এগুলো দিয়ে আমরা কিছু করব না। অ্যাডিশনাল অ্যাডিশনাল অডিয়েন্স সেগমেন্ট, এগুলো আপনি চাইলে এখানে সেট করতে পারেন, ঠিক আছে। এগুলো আমরা আপাতত করতেছি না, এগুলো আমাদের লাগতেছে না। তো আমরা আপাতত নিচের দিকে চলে আসব, এই জায়গাটাতে আমরা চলে আসবো কন্টেন্ট। এখানে আমরা অডিয়েন্স, আমরা এখানে যদি আসি তাহলে আমরা কিওয়ার্ড রিসার্চ, কিওয়ার্ড রিসার্চের মাধ্যমে আমরা যেহেতু কিওয়ার্ড রিসার্চ আপনাদেরকে দেখাইছি বা শিখাইছি, কিওয়ার্ডগুলো এখানে প্লেসমেন্ট করে আমরা টার্গেটিং করতে পারবো। তো ওই ওই ভিডিওটা আশা করি দেখছেন। তো এটা দিয়ে আমি আপাতত কিওয়ার্ড দিয়ে আজকে আমি কোনো প্রকার এই অ্যাডটা চালাবো না, আজকে আমি অ্যাড চালাবো হচ্ছে টপিক, টপিক দিয়ে। তো এখান থেকে ব্রাউজে ক্লিক করব, এখান থেকে ধরেন এন্টারটেইনমেন্ট, বিউটি, বুকস, যতগুলো ক্যাটাগরি আছে সবগুলো ক্যাটাগরির মানুষগুলোকে আমি টার্গেট করতেছি। কেন টার্গেট করতেছি? যখন তারা আমাদের ভিডিওগুলো দেখবে, ও তারা তো সরাসরি আমার ভিডিও কি দেখবে, তাদের হোম পেজে বা ইউটিউবের হোম পেজে দেখবে বা সার্চে দেখবে। যদি তাদের ভালো লাগে তাহলে আমার এখানে ক্লিক করে আমার ভিডিওটা দেখবে। তারা হচ্ছে আমার টার্গেটেড অডিয়েন্স। আমি সবাইকে দেখাবো, ওইখান থেকে টার্গেটেড অডিয়েন্সগুলো যেন আমার এখানে কানেক্ট হয়ে থাকে। তো ওখান এটা আমার হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি এখানে দেখে প্লেসমেন্ট আমি এখানে করব না আপাতত, আমি নিচের দিকে চলে আসবো। এবার আমার ভিডিওটাকে, আমি যে ভিডিওটাকে এখানে অ্যাড চালাইতে চাই সেই ভিডিওটা আমি এখানে দিয়ে দিব। ধরেন এখান থেকে আমি চাচ্ছি যে প্রথম মাস থেকেই ইনকাম, বা ধরেন আমি ইয়া দিয়ে দেই, ওই যে কোল্ড ইমেল বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং কিভাবে করতে হয়, এটা ধরেন আমি দিয়ে দিলাম, কপি করলাম, কপি করে জাস্ট আমি এই জায়গাটাতে দিয়ে দিলাম। ওকে, ভিডিওটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হ্যালো,
ওকে, তো এখানে দেখেন আহ,
তো ভিডিওটা আমি এখানে দিয়ে দিলাম। ওকে, হ্যালো, আপনারা মনে হয় শুনতে পাইতেছেন আমার কথা, যদি সমস্যা হয় আমাকে বলবেন। হ্যাঁ, ওকে। তো আমরা এখান থেকে ফাইনাল ইউআরএলটা আমি আমার কপি করে আছে, আমি এখানে দিয়ে দিলাম। হেডলাইনটা আমি এখান থেকে লিখবো, হেডলাইন এখানে দেখেন হেডলাইন দেওয়া আছে, জাস্ট এটাকে কপি করব, কপি করে এখান থেকে ইউনিক কিছু অ্যাড করব। ধরেন ওইটাই আমি অ্যাড করে দিলাম, এটা আমি এখানে দিয়ে দিলাম। সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কাজ কিভাবে করবেন, জাস্ট এটাকে কপি করে ডেসক্রিপশনে দিয়ে দিলাম, কারণ এখানে নব্বইটা ওয়ার্ড আপনি ইউজ করতে পারবেন। করার পর দেখেন আমাদের এই জিনিসগুলো আসতেছে এইভাবে মানুষের ভিডিওর সামনে এখানে শো করবে। এবার আসেন এখান থেকে কল টু অ্যাকশন, এটা আপনি অ্যাড করতে পারবেন। ধরেন এখান থেকে ধরেন আপনি কল নাও বাটন বা সাবস্ক্রাইব নাও বাটন, এগুলো আপনি এখান থেকে অ্যাড করতে পারেন, ঠিক আছে। আমি আপাতত এটা অ্যাড করতেছি না, তো আপাতত যেরকম আছে এরকমই আমার জন্য পারফেক্ট। আমি এগুলো ট্র্যাকিং করতে পারবো, এগুলো এখন আমাদের লাগবে না। তো আমি এখান থেকে অ্যাড গ্রুপের নাম দিতে পারি অ্যাডস গ্রুপ অন, এটা জাস্ট একটা নাম দিলাম এবং নিচের দিকে চলে আসবো অ্যাড ক্রিয়েশন। এখান থেকে আমি আরো চাইলে অ্যাড ক্রিয়েশন করতে পারি, একটা অ্যাডের ভিতরে অনেকগুলো গ্রুপ হতে পারে, কোনো সমস্যা নাই, এটার মাধ্যমে করতে হয়। তো আমরা এখান থেকে বিড করব, মানে আমাদের পার থাউজেন্ড ইমপ্রেশনের জন্য আমি কত অ্যাড করব। আমি পার থাউজেন্ড ইমপ্রেশনের জন্য এক হাজার মানুষের দেখানোর জন্য আমি এখান থেকে দিব জিরো দশমিক দশ cent, one zero ten cent, okay, ten cent দিব। তো এটা দিয়ে জাস্ট সবকিছু আমি দেখবো যে ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা এখান থেকে জাস্ট ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করব। অবশ্যই কিন্তু আমাদের বিলিং ইনফরমেশনটাকে অ্যাড করতে হবে এবং ডলারটাকে অ্যাড করে নিতে হবে, তা নাহলে কিন্তু আমরা কাজগুলো করতে পারবো না। এবার আসেন এখানে আমাদের সমস্ত কিছু আছে, এগুলো আমরা চেক করতে পারবো। করার পর জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউ টু ওভারভিউ এখানে ক্লিক করব। আমাদের দেখেন এখানে অ্যাডে আমরা চলে আসছি, আমাদের অ্যাডটা রানের জন্য রিভিউতে চলে গেছে। এখানে আমাদের তিনটা জায়গা আছে, এই তিনটা জায়গা থেকে আমরা চেক করতে পারবো। যদি কারো এরকম আসে জাস্ট এখান থেকে এনাবল করে দিব। হ্যাঁ, এখান থেকে এই অ্যাডটা এটা জাস্ট আমরা এগুলো দেখবো ভালো করে যখন অ্যাডটা চলবে। এখান থেকে দেখেন ইন প্রসেস আছে, এখানে দেখেন পেমেন্ট ইস্যুতে প্রবলেম আছে, কারণ পেমেন্ট আমরা এখনো অ্যাড করি নাই, এটা করে নেব। তো এটা সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পর দেখতে পারবেন এখানে ভিউ ইমপ্রেশন হচ্ছে, তাহলে বুঝতে পারবেন আপনার অ্যাডটা চলতেছে। আর ক্যাম্পেইনের এই জায়গাটাতে চলে আসবেন ভিডিওতে, আপনার ক্যাম্পেইনটা এখান থেকে দেখতে পারবেন যে কিরকম ভিউ হচ্ছে, কেমন কস্ট হচ্ছে, এ টু জেড এখান থেকে আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আরেকটা অ্যাড চলতেছে, এখানে ডিসেবল করে দিছে, এটা কিছু না। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি অ্যাড নিয়ে কোনো প্রকার সমস্যায় পড়েন আমাকে জানাইতে ভুলবেন না, কমেন্ট বক্স ওপেন আছে। ইনশাল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।